নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় ঘোষণা করলো নবান্ন থেকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা মে মাস শেষ হতে চললো, এখনো পর্যন্ত বহু মা বোন টাকা পায়নি। তাই মা বোনেরা খুবই চিন্তিত আছে মে মাসে টাকা দেবে কিনা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসার কাজে ব্যবহার করছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার উপরে অনেক মা বোন নির্ভরশীল, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দৈনন্দিন পারিবারিক খরচ থেকে আরম্ভ করে বিভিন্ন খরচ মিটে যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো না এলে মা বোনেরা অসুবিধায় পড়তে হয়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসে আর টাকা দেবে কিনা সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে আবেদন করেছে সেই সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে কিনা সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে অনেক মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা পাবে না। কেন বা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না? লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা মে মাসে এখনো পর্যন্ত টাকা পায়নি সে সকল মা বোনেরা মে মাসে কত তারিখে টাকা পাবে, নতুনদের কি টাকা দেওয়া হবে মে মাসে? এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কি কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন বা বন্ধ করা হচ্ছে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসে টাকা দেরি করে দিলেও অনেক মা বোন ডবল টাকা পাচ্ছে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাচ্ছে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মে মাসে লক্ষ্মী ভান্ডারের শেষ ধাপের টাকা দেওয়া শুরু, এবার ডবল টাকা মহিলাদের। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, এবার ডবল টাকা দেবে মহিলাদের। শেষ ধাপে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভারতবর্ষের যতগুলি সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয় প্রকল্প বাংলার লক্ষ্মী ভান্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন জয়লাভের পর লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরু করা হয়, আর তারপর থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ঘোষণা করেছিল। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলার অনেক দারিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটা সাহায্য করছে, যে কারণে প্রতি মাসের শুরু থেকে মা বোনেরা তাকিয়ে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যেই সময়ের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয় মে মাসে সেই সময় পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে আর মে মাসে প্রকল্পের টাকা দেবে কিনা। যারা এখনো লক্ষ্মী ভান্ডারের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। মে মাস শেষ হতে চললো, এখনো আসেনি ব্যাংকের টাকা। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালো, টাকা আসছে না ব্যাংকে, যা নিয়ে চিন্তা করছে মা বোনেরা। মে মাসে পাঁচ তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। মে মাসে পরিসংখ্যান তথ্য লক্ষ্য করে দেখা যাচ্ছে মা বোনেদের বেশিরভাগ ব্যাংকে দশ তারিখের মধ্যে টাকা এসে গেছে। আবার বহু মা বোনের এখনো টাকা আসেনি। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ, মে মাসে এখনো যারা টাকা মা বোনেরা টাকা পায়নি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই দিকে বিশেষ নজর দিতে হবে। মে মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। একসাথে এত আবেদনকারী টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে বহু মা বোন এখনো টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি উনত্রিশ তারিখের মধ্যে টাকা পাবে। আর যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছে তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আবেদনপত্র বিবেচনা শেষ হয়ে গেলে সরাসরি আবেদনকারী ব্যাংকে টাকা জমা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছে তাদের আবেদনপত্র বিবেচনা করা হয়ে গেলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে দেওয়া হয়েছে। দেখতে দেখতে তিন বছর ন মাস হয়ে গেল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পঁয়তাল্লিশতম মাসের টাকা। তবে বহু মা বোন এরকম রয়েছে যারা চুয়াল্লিশতম মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের চুয়াল্লিশতম মাসের টাকা দেওয়া হয়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে আসবে দু হাজার টাকা ও তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের চব্বিশশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন ডবল টাকা কারা পাবে। যে সকল মা বোনেরা চুয়াল্লিশতম কিস্তিতে টাকা পায়নি তারা এই মে মাসে ডবল টাকা পাবে।
এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা কৃষক বন্ধু প্রকল্প যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আপনারা মে মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।